সবথেকে সহজ সন্ধ্যার একটি নাস্তার রেসিপির ভিডিও শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। আর এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগবে, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাই খুব সহজভাবে বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। চলুন দেরি না করে শুরু করি। একটা খেলে আর একটা খেতে মন চাইবে। ক্রিস্পি একটি নাস্তা রেসিপির ভিডিও শেয়ার করব। আর রেসিপিটা কেমন লাগলো শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের আবারও একটি রেসিপি। প্রথমে এখানে আমি নিয়েছি সিদ্ধ আলু, পাঁচ ছটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা সহ সিদ্ধ করে নিয়েছি। তারপরে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি। এবার আমি আলুগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে এবার গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের মাধ্যমে। আপনারা চাইলে আলু ম্যাশারের মাধ্যমে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন। এবার আমি আলুগুলোকে গ্রেট করে নিয়ে চলে এসেছি। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দেবো এখানে বড় চামচে তিন চার চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, পরিমাণ মতন দিয়ে নিতে পারেন। যদি আলুর পরিমাণ বাড়িয়ে নেন বা কমিয়ে নেন সেই হিসাবে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে নেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিলি ফ্লেক্স, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনিয়ার গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো লবণ। আর এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করছি না। সবার শেষে ধনেপাতা কুচিটাকে দিয়ে নিলাম। ধনেপাতাটাকে একটু ছোট করে কুচি করে নিয়েছি। তারপরে ধনেপাতা কুচি দিয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাত দিয়ে একটু মেখে একটা ডোয়ের শেপ দিয়ে নেব। আলুটা একটু গরম থাকা অবস্থাতে মেখে নিলে ভালো হয়, নাহলে একটা আলুতে আঠা আঠা ভাব হয়ে যায়। তার মধ্যে দিয়ে একটু বড় সাইজের রুটির মতন করে নিলাম। তারপরে একটা চাকুর সাহায্যে প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি। তারপর আমি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দের মতন শেপটাকে দিয়ে নেবেন। প্রথমে আমি চৌকো করে তারপর এবার ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নিলাম, ঠিক এরকমভাবে। এবার পাশে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো ময়দা আর দিয়ে দেব এক চামচ সুজি, তার সাথে দেব দু চামচ বেসন। এবার একে একে লবণ, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, ধনে পাতা কুচি। তারপর একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব।
প্রথমে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পাতলা একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তার প্রথমে আমি অল্প জল দিয়ে দিচ্ছি, একবারে জল দেবো না, এক দুবার জল দিয়ে ভালো করে গুলে নেব। একটু পাতলা থিকনেস রাখবো, ঠিক এরকমভাবে রেখেছি বন্ধুরা। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের চুলার কাছে চলে যাব। আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, গ্যাসের চুলা অন করে তার মধ্যে রিফাইন্ড অয়েল গরম করতেও দিয়েছিলাম। এবার একটা একটা করে ট্রায়াঙ্গেল শেপ নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। তারপরে তেলের মধ্যে দিয়ে দু পিঠ ব্রাউন করে ভেজে নেব। আর ওপরটা বেশ মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার নিচের দিকটা একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব। দু পিঠ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এইগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব। সন্ধ্যায় চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তাছাড়াও আপনারা সস দিয়েও খেতে পারবেন। বাকিগুলোও ভেজে নিচ্ছি। আর তাছাড়াও বন্ধুরা, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে খেতে। আর বানানোটা দেখলেন তো খুবই সহজ, আর খেতেও কিন্তু দারুণ হয়। সন্ধ্যার চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার দেখুন আমি এগুলোকেও ভেজে নিয়েছি, তারপর তুলে নিচ্ছি। নিচের দিকটা একটু ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। তারপরে একইভাবে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে, এগুলোকেও তুলে নেব। আর আশা করছি আজকে শেয়ার করা সন্ধ্যার নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। সবগুলো ভেজে নিয়ে আমি চলে এসেছি। আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আজকের মতন এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং আমার সঙ্গে থাকার জন্য thanks for watching.